আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া বাংলা নিউজে আপনাদের স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
গত 24 ঘন্টায় রাজশাহীতে করোনায় মৃত্যু মিছিলে আরও 17 নাম। এদিকে শীঘ্রই ঢাকা মহানগর বিএনপির কমিটি 90-এর ছাত্রনেতারা আসছেন নেতৃত্বে। জানিয়ে দেব বিক্রি হচ্ছে জাতীয় পার্টির প্রার্থীরা। এদিকে আবারও বাড়ছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি। এছাড়া থাকছে কঠোর লকডাউনে মাঠে থাকবে সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি। জানিয়ে দেব শিমুলিয়ায় বাড়ি ফেরা মানুষের ঢল। এদিকে সেতু মন্ত্রী ডিসি এসপির বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি কাদের মির্জার। সর্বশেষ জানিয়ে দেব 5 জেলায় করোনা উপসর্গে 45 জনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে করোনা ইউনিটে 24 ঘন্টায় আরও 17 জনের মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল 8টা থেকে শনিবার সকাল 8টা পর্যন্ত তাদের মৃত্যু হয়। এর আগে 24 ঘন্টায় 14 জনের মৃত্যু হয়। তার আগে 24শে জুন সর্বোচ্চ 18 জনের মৃত্যু হয়েছিল। গত 4ই জুন 16 জনের মৃত্যু হয়েছিল। 11 জুন থেকে মৃত্যুর সংখ্যা 10 থেকে 13 জনের মধ্যে ছিল। চলতি মাসে রামেক হাসপাতালে করোনা ইউনিটে মোট 288 জনের মৃত্যু হলো। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল শামীম ইয়েজদানি জানান, নতুন করে মারা যাওয়া 17 জনের মধ্যে 9 জনেরই বাড়ি রাজশাহী জেলায়। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের 4 জন এবং নওগাঁ ও নাটোরের 2 জন করে মারা গেছেন। এদের মধ্যে রাজশাহীর 4 জন, চাঁপাইনবাবগঞ্জের 2 জন ও নওগাঁ ও নাটোরের 1 জন করে করোনা পজিটিভ ছিলেন। বাকি 9 জনের মধ্যে রাজশাহীর 5 জন, চাঁপাইনবাবগঞ্জের 2 জন ও নওগাঁ ও নাটোরের 1 জন করে উপসর্গ নিয়ে মারা গেছেন। হাসপাতাল পরিচালক শামীম ইয়েজদানি আরও জানান, গত 24 ঘন্টায় হাসপাতালে ভর্তি হয়েছেন 52 জন। শনিবার সকাল 8টা পর্যন্ত এ হাসপাতালে করোনা ইউনিটে ভর্তি ছিলেন সর্বোচ্চ 423 জন। হাসপাতালে করোনা ডেডিকেট শয্যার সংখ্যা বাড়িয়ে 357টি করা হয়েছে। সূত্র যুগান্তর। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপিকে চাঙ্গা করতে শীঘ্রই ঘোষণা হচ্ছে নতুন কমিটি। দুই সিটির খসড়া কমিটি এরই মধ্যে চূড়ান্ত হয়েছে। 90-এর ছাত্রনেতাদের নেতৃত্বে আনার আভাস পাওয়া যাচ্ছে। তবে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এ ইউনিটে আধিপত্য ধরে রাখা মরিয়া একাধিক গ্রুপ। তারা ত্যাগী ও যোগ্য নেতাদের চেয়ে নিজস্ব বলয়ের লোকদের নেতৃত্বে আনতে নানা কৌশল করছেন। নতুন কমিটিতে যাদের নাম আলোচনায় আসছে তাদের ত্যাগ ও আন্দোলনের ভূমিকা নিয়েও বিভিন্ন ধরনের প্রশ্ন উঠছে। শুধু তারাই নয়, বহিরাগত নেতাদের নিয়েও কমিটি পুনর্গঠনের গুঞ্জনে ঢাকায় স্থায়ী নেতাকর্মীর মধ্যেও সৃষ্টি হচ্ছে ক্ষোভ। বিষয়টি দলের হাইকমান্ডকেও তারা অবহিত করেছে। মহানগরের বিভিন্ন স্তরের নেতাকর্মী জানান, নতুন কমিটি নিয়ে তাদের কোনো আপত্তি নেই। ঢাকা সম্পর্কে যাদের জানাশোনা আছে তাদেরই যেন নেতৃত্বে আনা হয়, এমন কাউকে যেন দায়িত্ব দেওয়া না হয় যারা ঢাকা থানা, ওয়ার্ড ও ইউনিট সম্পর্কে অবহিত নন। ঢাকাকে শক্তিশালী করতে হলে অবশ্যই অলিগলি চিনতে হবে। নতুন কাউকে দায়িত্ব দিলে তাকে নতুন করে সবকিছু শুরু করতে হবে। উল্লেখ্য, সবচেয়ে মহানগরের দুই ভাগ করে 2017 সালে 18 এপ্রিল কমিটিটি ঘোষণা করা হয়। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, করোনাকালে আমাদের পুনর্গঠন প্রক্রিয়া বলতে গেলে থমকে গেছে। প্রতিকূল পরিস্থিতিতেও আমরা সীমিত পরিসরে দল গুছানোর চেষ্টা করছি। এর অংশ হিসেবে ঢাকা মহানগর কমিটিও পুনর্গঠন করা হবে। তিনি বলেন, ঢাকা মহানগর আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ইউনিট। তাই কোনো বলয় বা কারো আধিপত্য বিস্তারের সুযোগ তৈরির জন্য মহানগর কমিটি পুনর্গঠন করা হবে না। যারা যোগ্য, ত্যাগী ও আন্দোলন সংগ্রাম ভূমিকা রাখছেন তাদের নেতৃত্ব আনা হবে। এছাড়া পুরো বিষয়টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি তদারকি করছেন। এখানে অন্য কিছু হওয়ার কোনো সুযোগই নেই। সূত্র যুগান্তর।
আর্থিক সুবিধা নিয়ে বিক্রি হচ্ছেন জাতীয় পার্টির প্রার্থীরা। আর্থিক সুবিধা নিয়ে জাতীয় পার্টির জাপা প্রার্থীদের নির্বাচনের মাঠ ছেড়ে দেওয়ার শুরুটা হয়েছিল 2018 সালের সংসদ নির্বাচনে। গত সপ্তাহে ঘটল আরও দুটি ঘটনা। এর ফলে সংশ্লিষ্ট এলাকার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা বিনা শ্রমে বা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হচ্ছেন। এ ঘটনাগুলোকে দেশের সার্বিক পরিস্থিতির একটা প্রভাব বলে মনে করছেন জাপার নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। তাদের মতে রাজনীতির স্বাভাবিকতা নষ্ট হয়ে গেছে। সর্বশেষ ঢাকা ১৪ আসনের উপনির্বাচন থেকে গত বৃহস্পতিবার সরে দাঁড়ান সংসদে প্রধান বিরোধী দল জাতীয় পার্টির মনোনীত প্রার্থী মোস্তাকুর রহমান। দলকে না জানিয়ে তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। ফলে আওয়ামী লীগের প্রার্থী আগা খানকে মিন্টু গতকাল শুক্রবার বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। এর আগে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনেও জাপার প্রার্থী মোহাম্মদ জসিম উদ্দিন একই কাজ করেন। সেখানে আওয়ামী লীগের আবুল কাশেম খানও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন। আগামী ২৮ জুলাই ঢাকা ১৪, কুমিল্লা ৫ ও সিলেট ৩ আসনে ভোট গ্রহণের তারিখ ছিল। এখন বাকি রইল সিলেট ৩ আসন। সেখানে আওয়ামী লীগের প্রার্থী হাবিবুর রহমানের প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন জাপার প্রার্থী আতিকুর রহমান। বিএনপির তার জোট এই নির্বাচনে নেই। আর্থিক লেনদেন। ঢাকা ও কুমিল্লা জাপার প্রার্থী সরে দাঁড়ানোর নেপথ্য আর্থিক লেনদেন রয়েছে বলে দলের ভেতরে বাইরে আলোচনা আছে। জাপার একাধিক নেতা বলেন, মাঠে নামার আগেই কোনো কারণ ছাড়াই যেভাবে দুজন মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন তাতে পরিষ্কার বোঝা যায় তারা নিজেদের বিক্রি করে দিয়েছেন। তবে ঢাকা ১৪ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত আওয়ামী লীগের সাংসদ আগা খান আর্থিক সমঝোতার কথা অস্বীকার করেন। তিনি গতকাল প্রথম আলোকে বলেন, জাতীয় পার্টির প্রার্থী মোস্তাকুর রহমানকে আমি চিনি না, তার সঙ্গে আমার কোনো আলাপও হয়নি, আর টাকা পয়সা তো পরের কথা।
জাপা সূত্র জানায়, এই উপনির্বাচনে দলের দুই প্রার্থীর কেউই মনোনয়নপত্র প্রত্যাহার করার আগে নির্বাচনী এলাকার দলীয় নেতা বা কেন্দ্রীয় নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের কিছু জানাননি। ঢাকা ১৪ আসনের শাহ আলী থানা জাতীয় পার্টির সভাপতি মাহফুজ মোল্লা গতকাল প্রথম আলোকে বলেন, মনোনয়ন প্রত্যাহারের খবর শুনে আমি ওনাকে মোস্তাকুর রহমান ফোন করি, জিজ্ঞেস করি, ভাই ভোটে দাঁড়ানোর সময় বললেন কিন্তু প্রত্যাহার সময় কিছুই জানালেন না, এ ব্যাপার কি? তিনি বলেছেন তিনি নাকি দলের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছেন। এখন আমরা আর্থিক লেনদেনের কথা শুনছি। মোস্তাকুর রহমানও টাকার বিনিময়ে মনোনয়নপত্র প্রত্যাহারের অভিযোগ অস্বীকার করেন। তাহলে এমন কি পরিস্থিতি হয়েছে যে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিলেন? জবাবে মোস্তাকুর রহমান প্রথম আলোকে বলেন, মারধর না করলেও আমার নেতাকর্মীদের হুমকি ধামকি দিচ্ছিল। আমি দলের চেয়ারম্যান ও মহাসচিবকে বলেছি এভাবে নির্বাচন করতে পারবো না। মোস্তাকুর রহমান বলেন, এই বক্তব্য সম্পর্কে জানতে চাইলে জাপার চেয়ারম্যান জিএম কাদের প্রথম আলোকে বলেন, এসব বাজে কথা, মাঠে কোনো চাপ ছিল না।
করোনা পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে প্রায় ১.৫ বছর ধরে। এ অবস্থায় আগামী ৩০শে জুন শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও চলমান মহামারীর প্রকোপ বেড়ে যাওয়ায় যথাসময়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা সম্ভব হচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন গণমাধ্যমকে বলেন, পরিস্থিতি খারাপ হলে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সুযোগই নেই। এদিকে করোনা ভাইরাসের সংক্রমণ রোধে সোমবার ২৮শে জুন থেকে ৭ দিনের জন্য সারা দেশে কঠোর লকডাউন শুরু হয়েছে। এ সময় জরুরি পরিষেবা ছাড়া সব সরকারি বেসরকারি অফিস বন্ধ থাকবে। জরুরি কারণ ছাড়া ঘর থেকে বের হতে পারবে না। কঠোর লকডাউনের সময় জরুরি পণ্যবাহী যান ছাড়া সব ধরনের যানবাহনের চলাচল বন্ধ থাকবে। অ্যাম্বুলেন্স ও চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যবহৃত যানবাহন শুধু চলাচল করতে পারবে। গণমাধ্যম এই বিধিনিষেধের আওতা মুক্ত থাকবে। সূত্র ইত্তেফাক। করোনা ভাইরাসের সংক্রমণ উদ্বেগজনকভাবে বেড়ে যাওয়ায় আগামী সোমবার ২৮শে জুন থেকে সারা দেশে এক সপ্তাহের কঠোর লকডাউন দিচ্ছে সরকার। এই লকডাউন বাস্তবায়ন মাঠে থাকবে সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি। শুক্রবার ২৫শে জুন রাতে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন এ তথ্য জানান। তিনি বলেন, কালকে আমরা এ বিষয়ে কঠোর লকডাউন প্রজ্ঞাপন দেব। ২৮ জুন থেকে ৭ দিনের কঠোর বিধিনিষেধ থাকবে। পরে প্রয়োজনে আরো বাড়ানো হবে। এটা যাতে সবাই কঠোরভাবে প্রতিপালন করে সেজন্য বেশ কড়াকড়ি থাকবে। সেজন্য পুলিশ থাকবে, বিজিবি থাকবে, সেনাবাহিনী মোতায়েনও থাকবে। প্রতিমন্ত্রী বলেন, মানুষ অপ্রয়োজনে বাইরে আসবে না, অফিস বন্ধ থাকবে। ৩০শে জুন বাজেট পাশের বিষয় আছে, এ সংক্রান্ত যে কার্যক্রম আছে এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড রিলেটেড হিসাব রিলেটেড কাজটুকু করার জন্য স্বল্প পরিসরে অফিস খোলা থাকবে, এছাড়া সব বন্ধ থাকবে। ফরহাদ হোসেন বলেন, জরুরি সেবা দেওয়ার কাজে ব্যবহৃত যানবাহন ছাড়া সব ধরনের যানবাহন বন্ধ থাকবে। সাংবাদিকদের গাড়ি ও ইন্টারনেট সেবা দেওয়ার কাজে ব্যবহৃত যানবাহনও চলবে। সূত্র জাগো নিউজ।
মুন্সিগঞ্জের শিমুলিয়া ফেরিঘাটে ঘরে ফেরা মানুষের ঢল নেমেছে। শনিবার 26 জুন ভোরে অতিরিক্ত যাত্রী পারাপারের এমন দৃশ্য দেখা গেছে। সকাল 10টায় ঘাট এলাকায় ঘরে ফেরা মানুষের ভিড়ের কারণে পা রাখার ঠাঁই ছিল না। স্বাস্থ্যবিধির তোয়াক্কা না করে যাত্রীরা নদীর স্রোতের মতো বাড়ি ফিরছেন। ঘাট কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের চাপ বাড়ার কারণে শিমুলিয়া বাংলা বাজার নৌরুটে 16টি ফেরি চলাচল করছে। এসব ফেরিতে পণ্যবাহী ট্রাক ও জরুরি পরিষেবার গাড়ির পাশাপাশি যাত্রীরাও পারাপার হচ্ছেন। লঞ্চ, স্পিড বোট ও ট্রলার বন্ধ থাকায় উত্তাল পদ্মা পারাপার ফেরি একমাত্র বাহন। এছাড়া ঘাট এলাকায় দুই পারে সহস্রাধিক যানবাহন পারাপারের অপেক্ষায় আটকা পড়ে আছে। এমন অবস্থায় বিভিন্ন চেকপোস্টে ঘাটে আসা যাত্রীবাহী গাড়ি আটকে দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবুও কিছুতেই মানুষ মানছে না নিয়ম ও স্বাস্থ্যবিধি, ফলে করোনা সংক্রমণের ঝুঁকি বাড়ছে। তবে গণপরিবহন না থাকায় অতিরিক্ত ভাড়া দিয়ে ভেঙে ভেঙে গন্তব্য যেতে পরিবার পরিজন নিয়ে নানা বিড়ম্বনায় পড়ছে মানুষ। 3 নম্বর পন্টুন সংযোগ সড়ক বর্ষার পানিতে জলবদ্ধতা হওয়ায় দুর্ভোগ বেড়ে গেছে। বিআইডব্লিউটিসির AGM Shafiqul Islam জানান, বর্ষার কারণে পদ্মায় পানি বেড়ে ঘাটে জলাবদ্ধতা হয়েছে। তবে ঘাটের রেম উঁচু করে ফেরি ঘাট আবারও উপর দিকে আনার জন্য বিআইডব্লিউটিসি কে বলা হয়েছে। চাপ বেড়ে যাওয়ায় সব ফেরি চলছে, তারপরও অপেক্ষারত যানের দীর্ঘ লাইন। তিনি জানান, রাজধানী থেকে যেমন লোকজন ঘরে ফিরছে, আবার নানা প্রয়োজনে জরুরি কাজ সারতে রাজধানীতেও যাচ্ছে হাজার হাজার মানুষ। তাই দুদিকেই চাপ বেড়েছে। সূত্র সময় নিউজ।
বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ১ নম্বর আসামি করে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন তার ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। একই সাথে নোয়াখালী জেলা প্রশাসন ডিসি ও পুলিশ সুপার সহ এসপি, জনপ্রতিনিধি ও প্রশাসনের ১১ জনের বিরুদ্ধে মামলার দায়ের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুক্রবার দিবাগত রাত ১:৩০টার দিকে তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে এ ঘোষণা দেন। শনিবার সকাল ৮:৩০টার দিকে নিজের ফেসবুক লাইভ পেজে একই স্ট্যাটাস পোস্ট করেছেন কাদের মির্জা। এতে তিনি লিখেছেন, কোম্পানীগঞ্জে আর যদি একটা মায়ের বুক খালি করা হয় তাহলে ১ নম্বর আসামি করা হবে ওবায়দুল কাদেরকে, ২ নম্বর আসামি করা হবে উপজেলা চেয়ারম্যান সাহাবুদ্দিন, ৩ নম্বর একরাম চৌধুরী, ৪ নম্বর নিজাম হাজারী, ৫ নম্বর ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা, ৬ নম্বরে নোয়াখালীর ডিসি, ৭ নম্বরে নোয়াখালীর এসপি, ৮ নম্বরে কোম্পানীগঞ্জের ওসি, ৯ নম্বরে কোম্পানীগঞ্জের ওসি তদন্ত, ১০ নম্বরে কোম্পানীগঞ্জের ইউএনও, ১১ নম্বরে কোম্পানীগঞ্জের এসিল্যান্ডকেও আসামি করা হবে, তারপরে অন্যান্যদেরকে। বসুরহাট পৌরসভা মেয়র আব্দুল কাদের মির্জার এই পোস্টে অনেকেই প্রতিক্রিয়া দেখিয়েছেন। এর মধ্যে মোহাম্মদ সাইফুল ইসলাম নামে একজন কমেন্ট করেছেন, পাগলামির লিমিট থাকা দরকার।
এ বিষয়ে জানতে বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা ফোনে একাধিক কল করা হলেও তার ফোন ব্যস্ত পাওয়া গেছে। সূত্র নয়া দিগন্ত।
৫ জেলায় করোনা উপসর্গে আরও ৪৫ জনের মৃত্যু। গত ২৪ ঘন্টায় রাজশাহী, খুলনা সহ ৫ জেলায় করোনায় ২৬ জন এবং উপসর্গ নিয়ে ১৯ জনের মৃত্যু হয়েছে। একদিনে রাজশাহী মেডিকেলের করোনা ইউনিটে ১৭ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে করোনা আক্রান্ত হয়ে ৮ জন এবং উপসর্গে ৯ জন মারা গেছে। মারা যাওয়া ১৭ জনের মধ্যে ৯ জনই রাজশাহীর, চাঁপাইনবাবগঞ্জের ৪, নওগাঁ ও নাটোরের ২ জন করে। এদিকে ঝিনাইদহে করোনায় ২ জন এবং উপসর্গে একজনের মৃত্যু হয়েছে। সাতক্ষীরা উপসর্গে মারা গেছে আরও ৭ জন। এদিকে ঢাকার আশপাশে ৭ জেলা সহ বিভিন্ন জায়গায় লকডাউন অমান্য ও স্বাস্থ্যবিধি না মেনে ঘোরাফেরা করছে লোকজন। গতকালও রাজশাহী, খুলনা সহ ১০ জেলায় করোনায় ৩৮ জন এবং উপসর্গ নিয়ে আরও ৩১ জনের মৃত্যু হয়। এর মধ্যে রাজশাহী ও খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা উপসর্গ নিয়ে ২০ জনের মৃত্যু হয়েছে। ২৪ ঘন্টায় রাজশাহী মেডিকেলে করোনা ইউনিটে নতুন করে ভর্তি হয়েছিল ৬৫ জন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল সহ জেলার ৩ হাসপাতালে করোনা আক্রান্ত হয়ে ৮ ও উপসর্গ নিয়ে একজন মারা যায়। এছাড়া কুষ্টিয়া করোনায় আক্রান্ত হয়ে ৭ জনের মৃত্যু হয়। যশোর ও সাতক্ষীরায় করোনা আক্রান্ত ৬ ও উপসর্গ নিয়ে ১৫ জন মারা যায় গতকাল। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ১১ এলাকা আজ থেকে কঠোর বিধিনিষেধ শুরু হয়েছে। সাতক্ষীরা ও নাটোরে চলছে তৃতীয় দফায় লকডাউন। টাঙ্গাইল শহর ও এলেঙ্গা পৌর এলাকার পর আজ থেকে কালিহাতী পৌর এলাকাও এলো লকডাউনের আওতায়। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।